সেনাবাহিনীর Khagrachari region commander brigadier general Hasan Mahmud বলেছেন, সাম্প্রতিক ধর্ষণের ঘটনাকে পুঁজি করে পার্বত্য চট্টগ্রামে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে ইউপিডিএফ। তিনি আশঙ্কা প্রকাশ করছেন, এর প্রভাব শুধু খাগড়াছড়িতেই নয়, তিন পার্বত্য জেলায় ছড়িয়ে পড়তে পারে। মঙ্গলবার সকালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, পার্বত্য অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টির এ প্রচেষ্টা একটি বৃহৎ পরিকল্পনার অংশ। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইউপিডিএফ এমন ঘটনা ঘটিয়ে পরিস্থিতিকে জটিল করার চেষ্টা চালাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সাম্প্রতিক সংঘর্ষ প্রসঙ্গে ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ জানান, পূর্ব পরিকল্পনা অনুযায়ী বহিরাগত সন্ত্রাসীদের ব্যবহার করে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ি শহরে সংঘর্ষের সূচনা করা হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর গুইমারায় নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং গুলির ঘটনায় তিনজন নিহত হয় এবং এর জন্য ইউপিডিএফ কে দায়ী করেন তিনি। এদিকে খাগড়াছড়িতে টানা তৃতীয় দিনের মতো চলছে একশো চৌচল্লিশ ধারা। শহরে প্রবেশ ও বের হওয়ার পথে বাড়তি তল্লাশি চালানো হচ্ছে। জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধ শিথিল থাকলেও অভ্যন্তরীণ ও দূরপাল্লার যানবাহন চলাচল বন্ধ রয়েছে। হামলা, ভাঙচুর ও রামগড়ে বিজিবির ওপর হামলার ঘটনায় এখনো কোনো মামলা হয়নি। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।